প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা খোলা আছে। মন থেকে একটি ছোট্ট দোয়া যদি মাত্র 3 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন 100% গ্যারান্টি, আপনাদের চোখের যত গুনাহ করেছেন, টিভি, সিনেমা, নাটক, অশ্লীল ছবি দেখে, নাজায়েজ জিনিস দেখে, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই দিল দিয়ে যত গুনাহ করেছেন, খারাপ চিন্তা ভাবনা করে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপ চিন্তা ভাবনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং আপনাদের অভাব অনটন নবীজি ওয়াদা করেছেন আল্লাহ দূর করে আপনাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা করাইতে চান এবং অভাব অনটনগুলো দূর করে দিতে চান, পরিবার সংসারের মধ্যে শান্তি চান, অবশ্যই আজকের এই সোমবার দিন অথবা রাত আমলটি করবেন। আমার সঙ্গে আমলটি করলেও চলবে। আমি আপনাদেরকে শব্দে শব্দে সুন্দর করে দোয়াগুলো শিখিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে শুধু পড়বেন, তাহলেই চলবে, লিখতে হবে না, স্ক্রিনশট দিতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনারা দোয়াগুলো পড়বেন। ঈমান এবং ইখলাসের সঙ্গে যদি আপনারা দোয়াগুলো পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি কঠিন বড় ছোট সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটি গুনাহও থাকবে না। এই গুনাহের জন্য আপনার অভাব অনটন হয়তো লেগে আছে, এই গুনাহের জন্যে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল মঞ্জুর হয় না। তাই গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে। এই গুনাহ থেকে ক্ষমা চাইতে পারলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আসমানের দরজা খোলা আছে, আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছে আপনাকে ক্ষমা করার জন্য। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন সর্বদাই প্রতি সপ্তাহে রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার যত্ন সহকারে আগ্রহ ভরে রোজা রাখতেন এবং অপেক্ষা করতেন কোন দিন সোমবার আসবে, কোন দিন বৃহস্পতিবার আসবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সোমবার এবং বৃহস্পতিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা রাখতেন, সাহাবাই কেরামদের মধ্য থেকে জানার আগ্রহ হলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোম এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন আমরা জানতে চাই। সাহাবাই কেরামরা আল্লাহ রসুল থেকে জেনে জেনে আমল করতেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি? শোনো শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সোম এবং বৃহস্পতিবার আসমানের দরজাগুলো খুলে দেয়। সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছি, সমস্ত মুমিন মুসলমানদের আমলনামাটা প্রতি সপ্তাহে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আল্লাহর কাছে সপ্তাহে দুইবার আমলনামা উপস্থাপন করা হয়, আর সেই দিনটি হলো সোমবার দিন, বৃহস্পতিবার দিন। শুধু তাই নয়, ও আমার সাহাবাই কেরামরা শুনে রাখো, এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন তারা বান্দা বান্দি দ্বারা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের কঠিন গোপন বড় বড় কবিরা গুনাহ সহকারে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেয়। দুই শ্রেণীর লোকদেরকে ক্ষমা করবেন না, যারা শিরিক করে, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। ফেরেশতারা বলে, আল্লাহ তাদের কি অবস্থা হবে? আল্লাহ বলেন যে তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে দাও, তারা যদি খাঁটি দিলে তাওবা করে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে একত্রিত হয়ে যায়, তাহলে তাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু আকবার।
তাহলে আজকে সোমবার দিন অথবা রাত অবশ্যই গুরুত্বপূর্ণ আমলটি করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাবেন, আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে যাবেন, বেগুনাহ মাসুম হয়ে যাবেন। রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবেন। রিজিকের অভাব অনটন আপনার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। একজন অভাবী ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বলল, ও আলী, আমি খাবার দাবার খেতে টাকা পয়সা নাই, ঘরের মধ্যে খাবার দাবার নাই, অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছি, আমাকে খাবার দাবার দিন, টাকা পয়সা দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, অভাবী ব্যক্তি, আমি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি পাহাড় পরিমাণ ঋণ থাকবে, অভাব অনটনের মধ্যে থাকবে, আর যদি এই দোয়াটি পাঠ করে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাহাড় পরিমাণ ঋণকেও পরিশোধ করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। যত অভাব অনটন ঘরের মধ্যে আছে আল্লাহ দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি আমি আল্লাহর কাছে চাইতে জানি না, কিছু কিছু আমল আছে করে আল্লাহকে ডাকলে চাইলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ খুশি হয়, চাইলে আল্লাহ দিয়ে দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত হয়। সকলে বলি নাউজুবিল্লাহ। রাগান্বিত হয়ে যায়। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যায়। আপনি যা চাইবেন তাই পাবেন। এত অধৈর্য হন কেন বলেন তো দেখি? আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া আপনাদের কবুল করে। কোনো দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে, কোনোটা কয়েকদিন পর, কোনোটা আখেরাতে জান্নাতের মধ্যে আপনার জন্য রেখে দেয়। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়াকে কবুল করে, মঞ্জুর করে আপনারা দোয়া পড়বেন, আমল করবেন। আজকে সোমবার দিন অথবা রাত যেভাবে আমি বলে দেব, আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে আপনারা দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, শর্ত মেনে আমি বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিদি ভাই এবং বোনেরা, আমলটি এক্ষুনি আপনারা আমার সঙ্গে করবেন। বিশ্বাস, ইখলাস মনের মধ্যে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। আমলটি মনের মধ্যে রাখবেন, আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি আমলটি করবেন। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এক্ষুনি ভিডিওটি দেখছেন আর এক্ষুনি পাঠ করুন। সর্বপ্রথম আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। একটি দুরুদ শরীফ, দুরুদ শরীফ হয়ে গেল এবং এটার বরকত অনেক বরকতে দুরুদ শরীফের মধ্যে। আল্লাহু আকবার। এই দুরুদ শরীফটা পাঠ করলে আল্লাহর কাছে আপনার 10 গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে, 10টা রহমত নাজিল করবে এবং আপনাদের 10টা গুনাহ সঙ্গে সঙ্গে মুছে যাবে। 10টা নেকি আপনাদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজাতে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত নবীজির রওজায় ফেরেশতারা পৌঁছে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দুরুদ পাঠ করুন তিনবার, এবং আপনার পরিবার সংসারে বরকত আসবে এই দুরুদটি পাঠ করলে। আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করুন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফ হয়ে গেল। 2 নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে একটি ছোট্ট দোয়া তিনবার পাঠ করবেন। আল্লাহকে বলবেন, দোয়াটি পাঠ করার পূর্বে মনে মনে সিদ্ধান্ত নেবেন, বলবেন যে আল্লাহ, জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি মানে অন্যায় করেছি, ভুল করছি আল্লাহ। 2 নম্বরে ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। 3 নম্বরে আল্লাহ আপনি ক্ষমা করে দিয়েন। মনে মনে সিদ্ধান্তটা এমন নিবেন যে জীবনে আর কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। এরকম সিদ্ধান্ত নিয়ে মাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় কঠিন গোপন শক্ত গুনাহ থাকুক না কেন আল্লাহ ক্ষমা করে দিবে। আশা করি আপনি মনে মনে চিন্তা ভাবনা করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন কঠিন যে আর জীবনে কখনো গুনাহ করবেন না। আমার সঙ্গে এখন পাঠ করুন ছোট্ট দোয়াটি পাঠ করুন। এটা কোরআনি দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছে। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আলহামদুলিল্লাহ, তিনবার হয়ে গেল। এখন সংসার পরিবারের অভাব অনটন দূর হওয়ার জন্যে আপনার হাজব্যান্ড কিংবা আপনার বাবা কিংবা আপনার ভাই যেই ইনকাম করে বা আপনি ইনকাম করেন, আপনাদের পরিবার সংসার থেকে যাতে অভাব অনটন দূর হয়ে যায়, নবীজির শ্রেষ্ঠ দোয়াটি শিখানো এখনই আপনি তিনবার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে অভাব অনটন যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে আল্লাহ পরিশোধ করে দিবে, আল্লাহ খুশি হয়ে যায়। মোট কথা আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নিবে আপনার ঋণ পরিশোধ করার জন্য। পড়ুন, তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন, আবার পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা আবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এখন তিনবার পাঠ করবেন দুরূদ শরীফ, আবার ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করবেন, শুধু আমিন আমিন বলবেন, আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, আয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই পবিত্র মাসে আল্লাহ আজকে সোমবার দিন অথবা রাত যখনই আমলটি তোমার বান্দা বান্দিরা করেছে, ও আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করবে না, ভুল করবে না। গুনাহ করেছে, ভুল করেছে, স্বীকার এসেছে আল্লাহ, আর জীবনে কখনো ভুল করবে না, অন্যায় করবে না আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি ধুয়ে, গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। যার জীবনে যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। তুমি তো ওয়াদা করে বলেছ এই দোয়াটি পাঠ করলে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। মন থেকে পাঠ করলে, গুনাহ থেকে ফিরে আসলে তোমার বান্দা বান্দিরা আর গুনাহের দিকে যাবে না। তুমি ক্ষমা করো, তুমি মাফ করো। আল্লাহ অভাব অনটন সকলের সংসার থেকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, দান সদকা করার গরিব অসহায়দেরকে সেই তৌফিক দান করে দাও, ধনী বানিয়ে দাও। আল্লাহ যার ঘরের মধ্যে তার হাজব্যান্ড কিংবা ভাই কিংবা বাবা কিংবা নিজে ইনকাম করে, আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আল্লাহ মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কতই না ভাগ্যবান আপনি, আজকে সোমবারের শ্রেষ্ঠ আমলগুলো করে ফেললেন। আল্লাহু আকবার! কপাল লাগে এই সমস্ত আমল করতে, নবীজির শিখানো দোয়াগুলো পড়তে, জবানে আনতে কপাল লাগে। আল্লাহ যে দোয়া পাঠ করলে জীবনের সব গুনাহ মাফ করে, এগুলো পড়তে কপাল লাগে। তাই আপনাদেরকে বলবো, প্রতিদিন যদি এভাবে আমল পেতে চান, আমরা কিতাব রিসার্চ করে গবেষণা করে যে আমলগুলো করলে আল্লাহর রহমত আসে, যে আমলগুলো করলে আল্লাহর বরকত আসে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যায়, সেই আমলগুলো আপনাদেরকে শিখিয়ে থাকি, বলে থাকি। যারা পড়তে পারেন না, আমাদের সঙ্গে সঙ্গে আমরা পড়িয়ে থাকি আমলগুলো ইনশাআল্লাহ। যারা লিখতে জানেন না, কোনো সমস্যা নেই, আমাদের সঙ্গে সঙ্গে শুধু যেভাবে বলবো পড়বেন আর আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর একটি ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখতে হবে। মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রথম, দেখেন ভিডিওর নিচে লেখা আছে ডান দিকে সাবস্ক্রাইব, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপরে একটা বেল থাকবো, আবার চাপ দিবেন, বেলের মধ্যে নিচে একটা প্রোগ্রাম আসবে নোটিফিকেশন ALL, অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে উঠবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে, দেখতে পারবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, এ দুইটি হাত তোমার মক্কা মদিনায় গিলাপের নিচে স্পর্শ করেছে, এবং এই যে মুখ, আল্লাহ এই জবান দিয়ে মুখ দিয়ে আমি চুমা দিয়েছি তোমার ঘরকে আল্লাহ। মক্কা মদিনায় এই দুইটি চোখ নিজেই সরাসরি দেখেছে আল্লাহ। আমি এই দুইটি হাত উঠিয়ে বলছি, যারা ইসলামিক ভিডিওগুলোকে সাপোর্ট করে, কমেন্টস করে, আমিন লিখে কমপক্ষে একটি লাইক দেয়, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলে মৃত্যুর আগে আগেই মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। স্বপ্ন যোগে হলেও তুমি মক্কা মদিনায় নিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।